পড়ালেখা করে যে অনাহারে মরে সে।
কিরে তুই তো কি উল্টা পাল্টা কস? পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আরে হের কথা ঠিক আছে, লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
দশ না স্যার ইয়া পড়ানির আগে খাউন খাউন করে। এই ইতো বাদ দেছি, পড় মনোযোগ দে, নাহলে স্যার ইয়া টেঙ্গানি শুরু করবো।
পড়ালেখা করে কি করবো? কিরে বন্ধু, তোরে বলে এঞ্জেল সাদিয়া প্রেম পত্র দিছে।
কিরে বন্ধু, আমার তো কিছু করি না।
ধরু এটা কথা বাদ দে, অনেক ফরাত মনোযোগ দিন, সারাই ফুটবো।
আচ্ছা মানব
এ উনিশশো
আসসালামু আলাইকুম স্যার।
এই হারাম সারাইছি।
ওয়ালাইকুম আসসালাম। পড়া তুই ঘুমাস, তোর ফোনা পড়বো কেডা? ঘুমাও পড়া তুই না বুঝাইতেছি অনেক পড়া না হলে হইছি। আই বলবে
ইন্ডিয়ান স্যার।
উনিশশো বত্রিশ সালে বাংলাদেশে ভূমিকম্প এসেছিল।
আইসি আম।
তা
তোর আমাই বাইত না?
স্যার মাই তো বাজারে গেছে। স্যার কিছু লাগবো আপনার?
বড় খাওয়ানো কিছু আছে?
স্যার দেখি।
দেখ আই রাম দাদা ফোন
এ বাংলাদেশে উগান্ডা সমাজে।
উগান্ডা উগান্ডার ভিতরে যা ছিল তা এখন।
এ বাংলাদেশে,
স্যার আমি তো খাই খাই করেন কে?
তোরে কি কইতে হইব? তোর পরে তুই
ও বাংলাদেশে স্যার
তোর কি অত বারবার মতো করে তাতে যা। আয় আবির, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি রে?
পাঙ্কাশ।
ধুর হারাম দাদা, ফাঙ্কাস মাছের নাম।
স্যার এই যে নাস্তা লইছি।
খালি বিস্কুট আর কিছু নাই।
স্যার বাড়িতে আর কিছু নাই, রিভাইছি লই পড়ছি।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
খাইলি সস তাহলে রাখা আরাম দাদা, আমার তো সেচ্ছ সব খেলে খাইলিস তো পানি খেলো, পানিটা খাইলে।
স্যার আজ পড়তাম না, ছুটি দিয়ে দিই।
স্যার আমার পেট বিষ করতেছে।
স্যার আমার তো গ্যাস্ট্রিক হইছে।
পরাত বলে গ্যাস্ট্রিক আর ফ্যাট বিষ না? পর তাড়াতাড়ি, জোরে জোরে পর, জোরে জোরে পর, তাড়াতাড়ি পর, শেষ করে আসছে মাইরে মাছটা।
এ উগান্ডা স্যার সে আমার হাত নাচছে।
তুই আমার ফাঁকি তোর কি রে?
স্যার এগুলো আমারই মারে।
তুই আসছিস? হ্যাঁ, পর তাড়াতাড়ি পর।
গরুর দুইটি পা আছে, দুইটি মাথা আছে, একটি।